বদনজর সত্য এই ব্যাপারে কোনো মুসলমান, কোনো মুমিন সন্দেহ পোষণ করতে পারে না। কোনো মুসলমান, কোনো মুমিন যদি এই ব্যাপারে সন্দেহ পোষণ করে তার ইমানই থাকবে না, কারণ বদনজরের ব্যাপারটা কোরআন এবং হাদিসের মাধ্যমে প্রমাণিত হয়েছে। সূরা কলামের একান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকর। যখন কাফেররা আপনার উপদেশ বাণী শোনে, তাদের অবস্থা হলো এরকম যেন তারা তাদের চোখের মাধ্যমে আপনাকে আশ্রয় ফেলবে। তো কোরআনের সবথেকে বড় মুফাসসির ছিলেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই আয়াতের ব্যাখ্যায় বলেন যে চোখের মাধ্যমে আশ্রয় ফেলবে, এইটার অর্থ হলো তারা আল্লাহ রসুলের প্রতি বদনজর করবে এবং হিংসার প্রতিফলন ঘটিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসুস্থ করে দিবে। সুতরাং এই আয়াতের মাধ্যমে বদনজরের বিষয়টি প্রমাণিত হয়। এরপরে ইবনে মাজার পঁয়ত্রিশশো আট নম্বর হাদিস, এইখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইস্তাঈযু বিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো, কেননা ফাইন্নাল আইনা হাক্কুন, বদনজর সত্য, সুতরাং তোমরা বদনজর থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো। সুতরাং কোরআন এবং হাদিসের মধ্যে প্রমাণিত হয়ে গেল যে বদনজর সত্য। তো এখন এই বদনজরের সমস্যা আমাদের প্রতিটা ঘরে ঘরে ঢুকে গেছে, প্রতিটা ঘরে ঘরে ঢুকে গেছে। বিশেষ করে যে সমস্ত ঘরে ছোট বাচ্চা কাচ্চা আছে, সেই সমস্ত ঘরে বদনজরের সমস্যা বেশি, বাচ্চাদের উপরে বদনজরটা বেশি হয়। তো এটার থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি, মুক্তি পাওয়ার উপায় কি, এটাও কোরআন এবং হাদিসের মধ্যে বলে দেওয়া হয়েছে। কোরআনের সব থেকে বড় চিকিৎসা হলো, আপনি যখনই বদনজরের সমস্যা অনুভব করবেন আপনার বাচ্চার ব্যাপারে, তখন আপনি আপনার বাচ্চাকে সূরা ফালাক নাস পড়ে ফু দিয়ে দিবেন। আর যখন আপনি আপনার নিজের ব্যাপারে বদনজরের অনুভব করবেন, তখনও আপনি সূরা ফালাক নাস পড়ে এইভাবে হাতের মধ্যে ফু দিয়ে শরীরটাকে এইভাবে মাসে করে শরীরটা বন্ধ করে নেবেন। তাছাড়া হাদিসের মধ্যে বদনজরের চিকিৎসার ব্যাপারে বলা হয়েছে। তো সহিহ বুখারীর পঁয়ত্রিশশো একাত্তর নম্বর হাদিস, ছোট বাচ্চাদের যদি বদনজরের সমস্যা হয় সেই ক্ষেত্রে যেই চিকিৎসাটা করতে হবে সেটা এখানে বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনকে যখনই কোলে নিতেন, বদনজর থেকে হেফাজতের জন্য বিভিন্ন দোয়া পড়ে তাদেরকে ফু দিতেন। তো তিনি একটা দোয়া পড়ে ফু দিতেন, সেই দোয়াটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা।
এই দোয়াটা পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের দুজনকে ফু দিতেন এবং তাদেরকে এই কথাটাও বলতেন যে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার দুই পুত্র হযরত ইসহাক এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে এগুলো পরে ফু দিতেন বদনজর থেকে হেফাজত করার জন্য। এটা তো গেল বাচ্চাদের ক্ষেত্রে চিকিৎসা। তো বড়দের ক্ষেত্রে যদি হয়, স্বামী স্ত্রীর উপরে যদি বদনজর পড়ে, আমি ব্যক্তির উপরে যদি বদনজর পড়ে, সেই ক্ষেত্রে বদনজর থেকে পরিত্রাণের উপায় কি? এই ব্যাপারে তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো আটাশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যেই ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার করে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম, এইটা যেই ব্যক্তি পড়বে ওই ব্যক্তি সমস্ত প্রকার বিপদ আপদ বালা মুসিবত বদ নজর সব কিছু থেকে হেফাজতে থাকবে। এবং এটা পরে যদি আমরা আমাদের বাচ্চাদেরকে ফু দিয়ে দেই বা পানি খাওয়াই দেই, তারাও কি থাকবে? হেফাজতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বদনজর থেকে হেফাজত করুক, এই বদনজর থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।